আমি এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কিভাবে সমাধান সম্ভব, আমি এখনও তাদের সদিচ্ছার উপরে আস্থা রাখব। আমি বলবো এসএসসি এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয়, এটা কোনো কাজের কথা নয়। সরকারি যারা আধিকারিক, সরকারি এসএসসির যারা আধিকারিক, বোর্ডের যারা আধিকারিক, তাদের কাজ করতে দেওয়া হোক। তারা কাজ না করলে আখেরে কন্টেম্পট অফ কোর্ট যদি হতে হয়, মাথায় রাখতে হবে সেটা কেবলমাত্র সরকার হবে না, তারাও হবেন। সেটা তাদের ভবিষ্যতের জন্যে খুব একটা সমীচীন এবং বাঞ্ছনীয় নয়।
একটা বিষয় বলুন, সেটা হচ্ছে যে এইখানে বিকাশ ভবনের সামনে যে মুখগুলোকে দেখা যাচ্ছে, এই মুখগুলোই একদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনাদের সেক্ষেত্রে সভা মঞ্চে তারা বক্তব্য রেখেছিলেন। আবার এই মুখগুলোই আপনার সঙ্গে মিটিং এর পরে বেরিয়ে এসে বলেছিলেন যে তারা সন্তুষ্ট মোটামুটি, সেই মুখরাই, কিন্তু সেই মুখরাই আবার তারা আজকে আন্দোলন মুখ, মানে।
আরে সেটা তো আপনার দেখুন, এবার আপনারই প্রশ্ন, এটা হয়তো আপনার চ্যানেলের ন্যারেটিভ, পার্শ্ববর্তী অন্য কোনো চ্যানেলে হয়তো ন্যারেটিভ হচ্ছে সেদিনও তারা সন্তুষ্ট ছিলেন না, আজকেও তারা সন্তুষ্ট নন। আবার অন্য কোনো চ্যানেলের হয়তো ন্যারেটিভ যে তারা সেদিন সন্তুষ্ট ছিলেন, কোনো একটা বিচ্ছিন্নতাকামী শক্তি তাদের বাধা দেওয়ার চেষ্টা করছে। এই যে একাধিক চ্যানেলের একাধিক ন্যারেটিভ, সেটার মধ্যে তো ঢুকে আমি কিছু করতে পারবো না। আমি যারা আমাকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে আমরা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে চাই, আমি তাদেরকেই বিশ্বাস করি।
যারা ধরুন এখনো পর্যন্ত সম্মত হচ্ছেন না, মানে যারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে মানে সমাধানটা আপনি বলছেন যে আপনারা আলোচনায় বসার জন্য, সেক্ষেত্রে আলোচনাটা কিভাবে হবে বা কি সমাধান?
আলোচনা যা হওয়ার হয়ে গেছে, আলোচনার নতুন কোনো অবকাশ নেই।
মানে এরা যারা বসে আছে তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন তারা?
তাদের ক্ষেত্রে আমি বার্তা দেবো এটাই যে আমরা যে আইনি লড়াই লড়ছি সেটার জন্য অপেক্ষা করুন। আমরা যে আইনি পুনর্বিবেচনার জন্যে সর্বাত্মক লড়াই করছি আপনাদের সমস্ত পয়েন্টগুলো নিয়ে, সেইটার উপর ভরসা রাখুন। সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি, কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছিল, এসএসসি সবাইকে চাকরি দিয়েছিল। সরকার তো এই ভাগাভাগি করতে পারে না। পরে আমরা সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি। আপনারা এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি, তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ববান হন।
রিভিউ পিটিশন কি আগামী 31 তারিখের, আগামী 31 তারিখের মধ্যেই?
আর প্রশ্ন নেই। হ্যাঁ।